ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির ঢেউয়ে একরকম কোণঠাসা হয়ে পড়েছে দখলদার ইসরায়েল। একে একে মুখ ফিরিয়ে নিচ্ছে পশ্চিমা দেশগুলো। একদিকে ফিলিস্তিনের ভিত শক্ত হচ্ছে, অন্যদিকে কৌশলগত চাপে পড়ছেন নেতানিয়াহু। কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের পর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য। বিশ্বজুড়ে একের পর এক দেশ যখন ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে, তখন ইসরায়েল পশ্চিম তীরে বসতি স্থাপন এবং গাজায় যুদ্ধ জোরদারের পথে হাঁটছে। ধারণা করা হচ্ছে এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আনবে আমূল পরিবর্তন। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে একশো সাতচল্লিশটি দেশই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, যা মোট সদস্যের তিন চতুর্থাংশেরও বেশি। তবে এখনও জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পায়নি ফিলিস্তিন। এক্ষেত্রে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটোই যেন বড় বাধা। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোতে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির পক্ষে জনমত এবং রাজনৈতিক চাপ বাড়ছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
ইউরোপের আরও দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে তা নিরাপত্তা পরিষদকে নতুন করে ভাবতে বাধ্য করবে। পূর্ণ সদস্যপদ না পেলেও শীঘ্রই জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে অধিকার দেওয়ার প্রস্তাব উঠেছে। সবচেয়ে বড় পালাবদল ঘটেছে পশ্চিমা মনোভাবে। এতদিন যারা ভাবত রাষ্ট্র স্বীকৃতি হবে আলোচনার শেষ ধাপ, তারাই এখন এটিকে শান্তি প্রক্রিয়ার পূর্ব শর্তে পরিণত করেছে। ফলে ভেটো দেওয়ার শক্তি থাকলেও ক্রমশ একা হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। আর তাই পরিস্থিতি সামাল দিতে চাপও বেড়ে চলেছে নেতানিয়াহুর ওপর। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।